গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও একটা নতুন দিনে সকলকে স্বাগত। দেখো জানলার ফাঁক দিয়ে রোদ্দুর এসে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। যেহেতু সোমবার দিন নিরামিষ, তাই ছেলের আবদার হলো সাদা আলুর তরকারি আর লুচি খাবে। তো যে সেই মতো দিয়ে দিয়েছি তেল দিয়ে কড়াইতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার আলু কেটে কেটে দিয়ে দিচ্ছি। এই সাদা আলুর তরকারি আমারও ভীষণ প্রিয়, আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দ। আর যেহেতু আমাদের এখানে বৃষ্টি হলেও গরম লাগছে, সেই জন্য একটু কম তেল মশলার খাবার বেশ খেতে ভালোই লাগে। আর লুচি পরোটা তো সকলেরই প্রিয়। তো যাই হোক, এই যে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার হাতে ছিঁড়েই একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আর দিয়ে দিয়েছি শুধু নুন। এই তরকারিতে তো হলুদ দিই না, আর সামান্য একটু চিনি আমি সবেতেই দিই, আমি এখানেও একটু দিয়েছি সামান্য একটু চিনি। এইবার দেখো আমি একটু ঝোলঝোলই রেখেছি তরকারিটাকে, কারণ আমার বাড়িতে ঝোল খেতে পছন্দ করে, সে লুচি পরোটা বা রুটি যা দিয়েই হোক না কেন। হয়ে গেল আমার তরকারি। এদিকে ময়দা মাখা হয়ে গেছে, তো তাড়াতাড়ি ওদের জন্য গরম গরম লুচি ভেজে দিলাম। এই যে হয়ে গেছে, আমি সবাইকে সার্ভ করে দেবো। এদিকে আবার কদিন ধরে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, তো এখনও মেঘ মেঘ রয়ে গেছে, কিন্তু একটু রোদ্দুর রোদ্দুর হয়েছে। দেখো আমি ছাদে আমার কার্পেটগুলোকে তুলে দিয়েছি, কারণ নাগাড়ে বৃষ্টি হলে না জল পড়ে। তো এখন আমি জলখাবার খাওয়ার পরে একটু জামা কাপড়গুলোকে বাইরে বের করে দেবো, না হলে তো জামা কাপড়গুলো শুকনো নিয়ে খুবই সমস্যা হয়। বেশ ভালোই রোদ্দুর উঠেছে, আবার কখন কে জানে মেঘ করে, তাই ঘর থেকে সমস্ত জামা কাপড়গুলোকে এনে আমি ছাদে বাইরে বের করে দিচ্ছি দড়িতে মেলে দেওয়ার জন্য। তো এদিকে আবার দেখো দুপুরের রান্না করারও টাইম হয়ে এসছে। তো আজকে নিরামিষ বলে ভেবেছি দুপুরে আমি একটু পনির করব। তো পনিরগুলোকে আমি কেটে নিয়ে আজকে করব দুধ পনির। এমনি আলু দিয়ে ঝোল তো প্রায়ই করি, তো আজকে দুধ পনিরটা আলু ছাড়া হয়। এই পনির আমার বরাবরই হালকা করে ভাজা পছন্দ। ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার তেলের মধ্যে তেল ঘি মিশিয়ে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে এবার এর মধ্যে আমি একটা মশলা, এর মধ্যে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাজু বাদাম বাটা, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা, অল্প কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়ে এর সঙ্গে দুধ দিয়েছি। আমি কিন্তু জল দিইনি, এর মধ্যে জল দিলে ভালো লাগে না, তো সেই জন্য এটা দিয়েছি। এবার তরকারিটা ঝোলটা মশলাটা ফুটে গেলে এর মধ্যে ওই দুধ আর জল মিশিয়ে একটু দিয়ে দিয়েছি, কারণ এটা দুধ দিলে এই তরকারিটা খেতে বেশ টেস্ট হয়, বেশ ভালোই লাগে এর মধ্যে খেতে। তো এবার ফুটে উঠেছে মশলাটা, আর পনিরগুলো আমার কিছুটা টুকরো পনির পুড়ে গেছে, যার জন্য তরকারিতে এগুলো ভাসছে, ভালো লাগছে না দেখতে, কিন্তু কিছু করার নেই, হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি পনিরটা ঝোলের মধ্যে চুবিয়ে দিয়েছি, পনিরও আমার ফুটে গেছে। খুব বেশি ঝোল রাখবো না, আবার একেবারে শুকনোও করবো না। নামাবার আগে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে একটা অন্যরকম স্বাদ হয়। হয়ে গেল আমার দুপুরের জন্য রান্না পনিরের তরকারি। এদিকে দেখো ঝকঝক করছে রোদ্দুর, বেশ ভালোই রোদ্দুর উঠেছে। কয়েকটা জামা কাপড় আমার কাচা বাকি আছে। এদিকে জানলায় রোজ দিন আমার যে অতিথি বন্ধুরা, তারা দেখো বসে রয়েছে এখানে। সদ্য বৃষ্টিটা থেমে রোদ উঠেছে।
কচর কচর করছে। আর আমারও প্রায় দুপুরের রান্না রেডি, কাজও প্রায় সারা হয়ে গেছে। তো এবার আমি যাব স্নান করতে, কারণ ছেলে স্কুল থেকে এসে গেলেই দুপুরে খাবারের তোড়জোড় করতে হয়, স্নান করা, স্নান করার পরে পুজো করা, এরকম আরও অনেক কাজ আছে, সেগুলোকে করতে হবে। তো চলো আমি এবার চললাম স্নান করতে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টাটা।